ভাবো তো তুমি বরদান পেলে, পরীক্ষার সময় প্রশ্নপত্র দেখার সাথে সাথে প্রতিটা প্রশ্নের উত্তর তোমার মনে পড়ে যাচ্ছে, আর একশোতে একশো পেয়ে তুমি গর্বের সাথে তোমার বাবা মাকে তোমার মার্কশিট দেখাচ্ছ। আজকের এই ভিডিওতে আমরা সবকিছু মনে রাখার সাতটি মেথড আলোচনা করব, যেটা তোমার জন্য বরদান রূপে কাজ করবে। আর লাস্টের পয়েন্টটা কিন্তু তোমাকে দেখতেই হবে, কারণ সেই পয়েন্টটা তুমি যদি অ্যাপ্লাই না করো তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট কিন্তু পাবে না। গাড়ি চালানোর সময় যেমন গাড়ির সম্বন্ধে তোমাকে জানতে হবে, তেমনি তোমার মাইন্ড দিয়ে তুমি পড়া মুখস্থ করবে। তো মাইন্ডের এফিসিয়েন্সি বাড়াতে হলে তোমার মাইন্ডের কাজ করার পদ্ধতি জানতে হবে। ধরো তুমি একটা নদী থেকে এক বোতল জল ভরলে, এখানে নদীর জল অথবা নদীটা হচ্ছে তোমার কনসিয়াস মাইন্ড, চেতন মন, আর যে বোতলটা দিয়ে তুমি জলটা ভরলে সেটা তোমার অবচেতন মন, সাবকনসিয়াস মাইন্ড। আমাদের কনসিয়াস মাইন্ড মানে চেতন মন সব কিছু মনে রাখে, সব কিছু অবজার্ভ করে, কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ড সব কিছু মনে রাখতে পারে না। যখন যেটা দরকার হয় আমাদের, তখন সাবকনসিয়াস মাইন্ড ওই বোতল রূপী নদী থেকে জল ভরে, মানে নদী থেকে কিছু ইনফরমেশন নিয়ে আমাদেরকে কাজ করায়। যেরকম সকালে তুমি ঘুম থেকে উঠলে অ্যান্ড তুমি ব্রাশ করতে গেলে, কিন্তু তোমার বডি জানে ব্রাশটা কোথায় রয়েছে, সেটা তোমার মাসেল মেমোরি, সেটা তোমার সাবকনসিয়াস মাইন্ড কনসিয়াস মাইন্ড থেকে ইনফরমেশন নিয়ে সেই কাজটা করতে তোমাকে সাহায্য করছে। এবার সমস্যাটা হচ্ছে পরীক্ষার হলে বসে যখন প্রশ্নপত্র আমরা দেখি তখন সব অ্যান্সার আমরা মনে করতে পারি না। কারণটা কি? কারণটা সেই অ্যান্সারগুলো কিন্তু আমাদের মনেই রয়েছে, যদি আমরা কখনো পড়ে থাকি সেটা সেটা আমাদের মনেই থাকে। কিন্তু সাবকনসিয়াস মাইন্ড মানে বোতলটা দিয়ে যখন আমরা জলটা ভরতে যাই, দেখি বোতলের মধ্যে আগের থেকে অনেকগুলো জল ভরা রয়েছে, তো স্পেস খুব কম থাকে। সেই ক্ষেত্রে কি হয়, অল্প কিছু মনে পড়ে। কেন বোতলটা ভরা থাকে? কারণ ওই যে সারা রাত্রি হোয়াটসঅ্যাপ, ফেসবুক, Instagram রিলস, এ ভালো না সে ভালো না, এত কিছু ইনফরমেশন মাথায় রাখলে সাবকনসিয়াস মাইন্ডে যদি তুমি অভ্যাস করে ফেলো, প্রত্যেক দিন সেটাকে প্র্যাকটিস করো, তাহলে সেটাই থাকবে অটোমেটিক্যালি। পরীক্ষা হলে গিয়ে তোমার মেইন যে পড়ার বিষয় সেটা মনে পড়বে না, স্বাভাবিক কথা। এবার সেই পড়াগুলো তোমার মনেই আছে, সেটা তুমি রিকল করতে পারছো না, রিট্রিভ করতে পারছো না। এই যে বলো না যে পেটে আসছে কিন্তু আমার মুখে আসছে না, মাথায় আসছে না, মনে তো পড়ছে অল্প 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 মনে পড়ছে, তার মানেটা কি? তোমার সাবকনসিয়াস মাইন্ডে আর জায়গা নেই। এবার সাতটি পয়েন্ট তোমাদেরকে শেয়ার করব, যেগুলি অ্যাপ্লাই করলে তুমি পরীক্ষার হলে বসে যতটুকু প্রশ্নের উত্তর দরকার ততটুকু তুমি খুব সহজভাবেই মনে করতে পারবে। মানে কি, সেই বোতলটা দিয়ে জলটা তুমি ভরে নিতে পারবে সাবকনসিয়াস মাইন্ডের নদী থেকে। Meditation and religion practice. দেখো, আমাদের নিউ জেনারেশন পুজো করে না, আর বাড়ির লোকও তাদেরকে শেখায় না পুজো করার জন্য। আর যদিও পুজো করে সেটা ইনস্টাগ্রামে রিলস হিসাবে শো অফ করার জন্য পুজো করে। এবার তাতে কি হচ্ছে, আমরা খুব হেল্পলেস ফিল করি নিজেকে নিজে, কারণ গার্জিয়ানের সাথে আমরা ভালো মতো কথা বলতে পারি না, না বন্ধুদেরকে আমাদের সিচুয়েশন বোঝাতে পারি, কারণ তারা হাসাহাসি করবে। এই জন্য কী করি আমরা খুব হেল্পলেস বোধ করি অ্যান্ড আমাদের মধ্যে ডিপ্রেশন ফিল আসে, অনেকে তো সুইসাইডও করে ফেলে। আর পড়াশোনা করার জন্য একটা হেলদি মাইন্ডের দরকার। যদি তোমার মাইন্ড হেলদি না থাকে তাহলে কীভাবে পড়াশোনাকে তোমার মাইন্ড অ্যাবজর্ব করতে পারবে আর মনেও রাখতে পারবে না। তাই আমার রেকমেন্ডেশন শোনো, তোমাকে রিলিজিয়াস হতে হবে। আর আর একদিনে তুমি ধার্মিক হতে পারবে না। তোমার ধার্মিক যে প্র্যাকটিস, সে তুমি মুসলিম হও, খ্রিস্টান হও বা হিন্দু হও, যেই হও না কেন, তোমার ধার্মিক প্র্যাকটিস তুমি একদিনে শুরু করতে পারবে না। তার জন্য কি করো, প্রতিদিন দশ মিনিট তুমি মেডিটেশন প্র্যাকটিস করো। আর পড়তে বসে যখনই মনে হবে যে আর ভালো লাগছে না পড়তে, চোখ বন্ধ করে বসো অ্যান্ড ডিপ ব্রিদিং করো, দীর্ঘ নিঃশ্বাস নাও, অ্যান্ড তারপরে দেখবে তোমার মন অটোমেটিকলি শান্ত হয়ে গেছে। আর ওভার থিঙ্কিং যদি হয় মাথার মধ্যে, তাহলে কিন্তু পড়া কিছুই মনে থাকবে না। তার জন্য ডিপ ব্রিদিং, দীর্ঘ নিঃশ্বাস নিতে হবে। আর সাথে প্রতিদিন অ্যাটলিস্ট পরীক্ষার টাইমে, পরীক্ষার আগে দু তিন মাস আগে থেকে মেডিটেশন প্র্যাকটিস শুরু করে দাও। যদি তুমি ডেলি মেডিটেশন প্র্যাকটিস করো, সাত দিনে নিজের মধ্যে একটা চেঞ্জেস লক্ষ্য করতে পারবে। টাইম অ্যান্ড টেবিল, দেখো পড়াশোনার জন্য টাইমও দরকার, টেবিলও দরকার। কিন্তু আমরা যখন পড়তে বসি, না কোনো প্রপার ড্রেস আপ থাকে, না কোনো প্রপার জায়গা থাকে পড়তে বসার। বেশিরভাগ লোক তো যেখানে সেখানে পড়তে বসে পড়ে। তো কীভাবে হবে? পড়াটাকে তো ইম্পর্টেন্স দিতে হবে, তাই না? তো প্রপার ড্রেস আপে তোমাকে পড়তে বসতে হবে অ্যান্ড একটা চেয়ার, একটা টেবিল নিয়ে নাও। চেয়ার টেবিলটা এমন জায়গায় রাখো যেখানে তুমি পড়তে বসবেন, তোমাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না। আর যখন তুমি পড়তে বসবে, সেই টেবিলে যে দুটো বা তিনটে সাবজেক্ট পড়বে, সেই দুটো আর তিনটে সাবজেক্টেরই নোটস আর বই সাথে রাখবে, বাকি সাবজেক্টকে দূরে সরিয়ে রাখো, ঠিক আছে? ধরো তুমি ডিসাইড করলে রাত্রি আটটার সময় পড়তে বসবে, আর এই রাত্রি আটটার সময় পড়তে বসাটা ডেলি করতে হবে, একদিন করলে হবে না, একই টাইম ডেলি মেনটেন করতে হবে। রাত্রি আটটার সময় তুমি পড়তে বসলে অ্যান্ড সাথে তুমি ইংলিশ অ্যান্ড ফিলোসফি নিয়ে পড়তে বসলে। তোমার টেবিলের মধ্যে শুধু ইংলিশ অ্যান্ড ফিলোসফির নোটস থাকতে হবে, বাকি কোনো সাবজেক্ট যাতে না থাকে। অ্যান্ড পড়া শেষ করার পর তোমাকে খাতায় নোট করতে হবে যে আজকে যেগুলো পড়েছো তুমি কবে রিভিশন দেবে। নিমোনিক্স, স্ক্রিনে একটা নাম্বার দেখো, এই নাম্বারটাকে মন দিয়ে পড়ো। এবার কি মনে করে তুমি লিখতে পারবে নাম্বারটা, বা মনে করতে পারছো? পারলে কমেন্টে লিখে ফেলো। I am sure fifty থেকে সিক্সটি পার্সেন্ট লোক এই নাম্বারটাকে মনে রাখতে পারবে না ভালো মতো পড়া সত্ত্বেও। এইবার স্ক্রিনে নাম্বারটাকে অন্যভাবে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এবার যদি ভালো মতো নাম্বারটাকে পড়ো, I think তোমাদের মধ্যে অনেকেই নাম্বারটাকে মনে রাখতে পারছো। তার মানে কি, আমাদের মন একবারে এত বড় জিনিসকে না মনে রাখতে পারে না। সেক্ষেত্রে কি করতে হয়, ছোট ছোট জিনিসকে ভেঙে নিতে হবে, মানে নিমোনিক্সে ক্রিয়েট করে নিতে হবে। যেমন অ্যাসিমিন opex, A double S as, এটা ওই অ্যাস না, এটা হচ্ছে অ্যাসার্টিভ।
I am ইম, এটা হচ্ছে ইম্পারেটিভ। I N in, এটা হচ্ছে ইন্টারোগেটিভ। ওপি হচ্ছে অপটেটিভ, আর ইএক্স হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স। মানে এটা কি বাক্যের শ্রেণী বিভাগ। এই যে অ্যাসিমিন ওপেক্স যদি মনে থাকে তাহলে পরে তুমি বাক্যের শ্রেণী বিভাগ তুমি যে কোনো পরীক্ষাতে বা যখন তখন তুমি তোমার মাইন্ড থেকে, তোমার কনসিয়াস মাইন্ড থেকে তুমি রিট্রিভ করতে পারবে। কথা বুঝতে পারলে কি বললাম? যদি সম্ভব হয় প্রত্যেকটা সাবজেক্টে যতটা পারবে নিমোনিক্স বানিয়ে তুমি কিন্তু প্র্যাকটিস করতে পারো, তাতে তোমার মাইন্ডের, ব্রেনের মনে রাখতে সুবিধে হবে। অ্যাক্টিভ রিকল, অ্যাক্টিভ রিকল মানে কি? ধরো তুমি একটা প্যারাগ্রাফ অথবা একটা লং কোশ্চেন্স অথবা তুমি ছোট কোশ্চেন পড়লে, রিডিং পড়লে একবার একবার কি দুবার রিডিং পড়ে সেটাকে চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করো। ওই যে কনসিয়াস মাইন্ডে রয়েছে কিন্তু, তুমি যেটা পড়ে ফেলেছো একবার, ওটা কনসিয়াস মাইন্ডে থাকবে। তুমি তোমার সাবকনসিয়াস মাইন্ডে বোতল দিয়ে কনসিয়াস মাইন্ড থেকে জল ভরার চেষ্টা করো, মানে ইনফরমেশনটাকে উদ্ধার করার চেষ্টা করো। এটাকে বলা হচ্ছে অ্যাক্টিভ রিকল টেকনিক। এটাকে যদি করতে পারো, দেখবে অনেক কিছু ভুলে ভুলে যাচ্ছ, যেগুলো ভুলে যাচ্ছ সেগুলোকে আবার পড়ো, আবার পরে চোখ বন্ধ করে আবার প্রথম থেকে সেটাকে রিকল করো। এটা জেনে রাখো যে তুমি কনসিয়াস মাইন্ড থেকে ওই বোতলটা দিয়ে, মানে সাবকনসিয়াস মাইন্ড দিয়ে তুমি ইনফরমেশন রিট্রিভ করার চেষ্টা করছো, আর এটা অভ্যাসটা হওয়াটা দরকার। নোটস, দেখো অন্যে তোমাকে নোটস দেবে, স্যাররা তোমাকে নোটস দেবে, ঠিক আছে, সেই নোট থেকে তোমাকে একটা তোমার নিজস্ব একটা নোট খাতা তৈরি করতে হবে, যেখানে তুমি তোমার হ্যান্ডরাইটিংয়ে তোমার স্টাইলে তুমি একটা নোট ক্রিয়েট করো। এবার নোট ক্রিয়েট করলে কি হবে, তোমার অ্যাক্টিভলি তুমি পড়াশোনা করছো, তার মানে, আর সেটা তোমার মাইন্ড জানবে, মাইন্ড তো দেখছে তুমি পড়াশোনা করছো অ্যাক্টিভলি, তো তোমাকে অ্যাপ্রিসিয়েট করার জন্য ও আরও মনে রাখতে সাহায্য করবে। যেরকম তোমার মাইন্ড যদি কোনো খারাপ থাকে, যদি বেঁকে বসে, আমি আজকে খারাপ, আমি তোমাকে, তাহলে তুমি পড়তে পারবে না, পড়তে বসতে পারবে না, পড়তে বসে তোমার মনে থাকবে না। তোমার মাইন্ডকে, বাচ্চাটাকে, মন মানে হচ্ছে বাচ্চা, ওই বাচ্চাটাকে একটু বেহেলায় ফুসলায় একটু খুশিও রাখতে হবে, যাতে তোমার ওই পড়াশোনার টাইমটুকু ও ঠিকঠাক সার্ভিস দেয়। রিভিশন, তুমি যে নোটগুলো তৈরি করেছো সেই নোট থেকে তোমাকে রিভিশন করতে হবে, মেমোরিতে স্টোর করার জন্য সুবিধে হবে, আরও মানে ডিপলিভাবে সেটা মনে থাকবে। মানে সাবকনসিয়াস মাইন্ড তোমার কনসিয়াস মাইন্ড থেকে ওই বোতলটা দিয়ে জলটা ভরতে পারবে। এইবার বারবার তুমি বোতলটা দিয়ে জলটা ভরে নিয়ে আসো, আবার দরকার নেই জলটা খালি করে দাও বোতলটা থেকে, তাহলে কি তোমার মাইন্ডের অভ্যাস হয়ে যাবে যে নোটস বা যে পড়াগুলো তুমি পড়ছো সেখান থেকে সেই কনসিয়াস মাইন্ড থেকে জল ভরে নেওয়ার আর বোতলটা খালি করে দেওয়ার। তাহলে পরীক্ষা হলে বসেও তোমার সেটাই হবে, তুমি অটোমেটিক্যালি যে কোশ্চেন্সগুলো আছে তোমার মাইন্ড কি করবে, যাবে নদী থেকে অতটুকু জল ওঠাবে, নিয়ে বলবে নে এবার তুই পরীক্ষাতে সব কিছু লিখে বাড়ি চলে আয়। লাস্টের যে পয়েন্ট সেটা হচ্ছে ব্ল্যাঙ্ক ডে। আমরা কি করি, পরীক্ষার সময় পাঁচ মিনিট আগ পর্যন্ত রিভিশন করি, মানে ব্লান্ডার ক্রিয়েট করছো, ব্লান্ডার। পরীক্ষার আগের দিন রিল্যাক্স থাকো, মজা করো, গান শোনো, ক্লাসিক্যাল মিউজিক শোনো, মেডিটেশন প্র্যাকটিস করো, টেন্স ফ্রি থাকো, টেনশন একদম নেবে না। আগের দিন তো যত সম্ভব রিভিশন করবে না, যদি করতে পারো করো, কোনো সমস্যা নেই, কিন্তু না করাটাই বেটার আমার সাজেশন ওয়াইজ। আর পরীক্ষার হলে গিয়ে যে পাঁচ মিনিট পনেরো মিনিট টাইম পাবে, তোমার গার্জেন তোমার সামনে থাকবে, তুমি তখন খাতা খুলে বসে আছো, ভাই এটা ভুলেও করো না, বোন হাত জোর করে বলছি করো না, কারণ তুমি তখন যতটুকু মনে করতে পারবে, তুমি যেগুলো পড়ছো তার মানে তোমার বোতলটা ওই সাবকনসিয়াস মাইন্ডে বোতলটা ভরে যাচ্ছে, এবার তুমি পরীক্ষার সময় তো বোতলটা খালি করতে পারবে না। তো ওই জন্য পরীক্ষার দিন সকাল থেকে হয় ক্লাসিক্যাল মিউজিক শোনো, কোনো স্ট্রেস ফ্রি জিনিস শোনো, কোনো ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টা রিলস এগুলো কিচ্ছু দেখো না, কোনো ইনফরমেশন মাথায় বেশি নেবে না, যাতে তোমার বোতলটা খালি থাকে, সাবকনসিয়াস মাইন্ড খালি থাকে, আর যাতে পরীক্ষা হলে তুমি তোমার কনসিয়াস মাইন্ড থেকে সেই ইনফরমেশন মানে সেই পড়াগুলোকে উদ্ধার করতে পারো। আর যদি বেশি চাপ নাও, বেশি অ্যাংজাইটি ক্রিয়েট করো নিজের মধ্যে, তাহলে পরীক্ষাও তোমার খারাপ হবে। I think তোমরা এই সায়েন্সটাকে বুঝতে পেরেছো, আর এই সায়েন্সটাকে বুঝে গেলে তোমরা তোমাদের মতো করে পড়াশুনো করতে পারবে। বন্ধুদের সাথে শেয়ার করতে পারো যদি ভিডিওটা ভালো লাগে, আর সাথে যদি নিউ হয়ে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলো। হ্যাঁ, এটা তোমাদের জন্য হয়তো ফ্রি, সাবস্ক্রাইব করলে কোনো পয়সা লাগে না, কিন্তু আমাদের জন্য তোমাদের ভালোবাসা হিসাবে সেই সাবস্ক্রাইব বা লাইক বা শেয়ারটা খুব মোটিভেশনে কাজ করে, আর মনে হয় যে তোমাদের জন্য আরও কাজ করি, তোমাদের জন্য কাজ আমরা করবো, আরও ভালো ভালো ভিডিওস নিয়ে আসবো। তোমরাও আমাদের কমিউনিটিতে যুক্ত হও। আর thank you এতক্ষণ থাকার জন্য। খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর যেভাবে বললাম সেভাবে পড়াশুনো করো, এক মাসের মধ্যে রেজাল্ট পাবে। আর তারপরে ভিডিওর কমেন্টের মধ্যে এসে লিখে ফেলো যে স্যার আমি রেজাল্ট পেয়েছি। আমি জানি অনেকে হয়তো লিখবে না, ভুলেও যাবে, কিন্তু ওই যে বললাম লিখতে তোমাকে হবে যদি মনে করো তুমি আমাকে দাদা হিসেবে মানো, বা এই পরিবারটাকে, Sishir Philosophy Classes যে পরিবার, সেই পরিবারকে তুমি নিজের মনে করতে পারো। খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।